আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সাথে যুক্ত আছি আমি এরশাদ স্যার। আজকে আমরা শিখব ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ শেখার জন্য একটা উদাহরণ অনুসরণ করব। দেখো, আমি এখানে লিখলাম ক। কটা কি? কটা হচ্ছে প্রতীক বা চিহ্ন, প্রতীক বা চিহ্ন। ভাষা লেখার জন্য এই প্রতীক বা চিহ্নগুলোকে আমরা যখন মুখে উচ্চারণ করব তখন তা হবে ধ্বনি। যখন আমরা মুখে উচ্চারণ করব তখন হবে ধ্বনি, আর যখন লিখে প্রকাশ করব তখন তা হবে বর্ণ। আমি আবার বলছি, ভাষা লেখার জন্য এই প্রতীক বা চিহ্নগুলোকে, যখন লিখে প্রকাশ করব, এই কটা আমি যখন লিখলাম তখন হলো বর্ণ, লেখার সাথে সাথে বর্ণ। আর যখন আমি মুখে উচ্চারণ করলাম তখন হচ্ছে ধ্বনি। ধ্বনি আর বর্ণের পার্থক্য শুধু নামেই, ব্যবহারের দুটি একই অর্থ। এখন আমরা দেখব ধ্বনি সম্পর্কে বিস্তারিত। ধ্বনি পড়ানোর সময় কি বললাম, যখন ভাষা লেখার প্রতীক বা চিহ্নগুলোকে আমরা মুখে উচ্চারণ করি তখন তা ধ্বনি। এই ধ্বনি আছে মৌলিক ধ্বনি, মৌলিক ধ্বনি আছে 37টি, মৌলিক স্বরধ্বনি আছে 60টি। দেখো, মৌলিক ধ্বনি যদি 37টি থাকে, এই মৌলিক ধ্বনির মধ্যে আছে মৌলিক স্বরধ্বনি, মৌলিক ব্যঞ্জন ধ্বনি। মৌলিক স্বর আর মৌলিক ব্যঞ্জন মিলে টোটাল যদি থাকে 37টি, 37টি থেকে মৌলিক স্বরধ্বনি যদি 60টি বাদ যায় তখন থাকে 30টি। এই যে 30টি আছে, 30টি হচ্ছে মৌলিক ব্যঞ্জন ধ্বনি। দেখো, মৌলিক ধ্বনি আছে 37টি, মৌলিক স্বরধ্বনি আছে 60টি, মৌলিক ব্যঞ্জন ধ্বনি আছে 30টি। পরীক্ষায় সবচেয়ে বেশি আসে মৌলিক স্বরধ্বনি কয়টি? দেখো, মৌলিক স্বরধ্বনি 60টি হচ্ছে স্বর অ, অ, আ, ই, উ, এ, ও, এ। এই এটা যুক্ত করেন ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই। ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই এ ধ্বনি যুক্ত করেন, ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই। এখন আমরা আলোচনা করব বর্ণ। বর্ণ আলোচনা করার জন্য আমরা প্রথমে বলছি কি, বর্ণ কি? ভাষা লেখার প্রতীক বা চিহ্নগুলোকে যখন লিখে প্রকাশ করা হয়, লিখে প্রকাশ করা হয় তখন তা হচ্ছে বর্ণ। এই যে ক লিখলাম, ক লেখার সাথে সাথে বর্ণ হয়ে গেল। এই বর্ণ আছে দুই প্রকার, বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ।
দেখো স্বরবর্ণটা কি? এই স্বরবর্ণটা কি? স্বরবর্ণ হচ্ছে যেসব বর্ণ উচ্চারণের সময় অন্য বর্ণের সাহায্য নিতে হয় না, অর্থাৎ নিজে নিজে স্পষ্টভাবে উচ্চারিত হতে পারে, তাকে বলা হয় স্বরবর্ণ। স্বরবর্ণ, এই স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। এখন আমরা দেখব স্বরবর্ণ কয়টি আছে। স্বরবর্ণ আছে 11টি। স্বরবর্ণ 11টি। 11টি স্বরবর্ণের মধ্যে পূর্ণরূপ আছে, পূর্ণরূপ আছে 11টির, সংক্ষিপ্ত রূপ আছে, সংক্ষিপ্ত রূপ আছে 10টির। তাহলে সংক্ষিপ্ত রূপ নেই একটির। দেখো আমি এখানে লিখছি স্বরবর্ণ মোট আছে 11টি, 11টি স্বরবর্ণের মধ্যে পূর্ণরূপ আছে 11টির, সংক্ষিপ্ত রূপ আছে 10টির। 11টি পূর্ণরূপের মধ্যে যদি সংক্ষিপ্ত রূপ 10টির থাকে, 10টি থেকে স্বরবর্ণ 11টি পূরণ করতে আরো একটি লাগে, তাহলে সংক্ষিপ্ত রূপ নেই কয়টির? একটির। কি সেটা? অ। অ সংক্ষিপ্ত রূপ নেই একটি বর্ণে, সেটাকে বলা হয় অ। এই অকে বলা হয় নীলিন বা বিলীন বর্ণ। নীলিন বা বিলীন বর্ণ। নীলিন বা বিলীন বর্ণ কেন বলা হয়? কারণ দেখো সব ব্যঞ্জন বর্ণের সাথে অ নীলিন বা বিলীন ভাবে যুক্ত থাকে। অ যত ব্যঞ্জন বর্ণ আছে সবগুলোর সাথে অ যুক্ত থাকে, এজন্য অকে বলা হয় নীলিন বা বিলীন বর্ণ। আমি আবার বলতেছি, স্বরবর্ণ, স্বরবর্ণ মোট আছে 11টি, 11টি স্বরবর্ণের 11টির পূর্ণরূপ আছে, সংক্ষিপ্ত রূপ আছে 10টির, সংক্ষিপ্ত রূপ নাই একটির, কি সেটা? অ। এই যে সংক্ষিপ্ত রূপ 10টির আছে, এই 10টির কার বর্ণ আছে? আমরা দেখছি স্বরবর্ণ পড়ার সময় স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। তাহলে আমরা বলতে পারি কার বর্ণ কয়টি আছে? কার বর্ণ আছে 10টি, কার বর্ণ 10টি, শুধু অ ব্যতীত, অ ব্যতীত বাকি সব কার আছে। এখন আমরা দেখব ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা।
ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। ব্যঞ্জন বর্ণ আছে কয়টি? 39টি। ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা বলে। ফলা চিহ্ন আছে 6টি, ফলা আছে 6টি। ফলা চিহ্ন যে 6টি আছে, এই 6টি ফলা চিহ্ন মনে রাখার আপডেট টেকনিক শিখবো আজকে আমরা। ফলা চিহ্ন মনে রাখার আপডেট টেকনিক। জনমের বল, আমি এখানে লিখছি জনমের বল। আমি যদি বলি জনমের বল প্রয়োগ করলাম তবু তোমাকে পেলাম না, এই যে জনমের বল বলছি, এই জনমের বলের মধ্যে ফলা চিহ্ন 6টি, 6টি ফলাই আছে। জ ফলা, ন ফলা, ম ফলা, র ফলা, ব ফলা এবং ল ফলা। আজকের ক্লাস আমাদের এতটুকুই।